আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে একটু ব্যতিক্রম ভিডিও, সেটা হচ্ছে গরমের আরাম। ইতিমধ্যেই একটু ঝলক দেখতে পেয়েছেন ধোঁয়ার মতো, তো সেটাই তৈরি করব। প্রথমত আমি দারাজে একটি পণ্য অর্ডার করেছি, এটার নাম হচ্ছে mist maker. অ্যাকচুয়ালি এটার কাজ হচ্ছে পানিকে বাষ্পীয়ভাবে রূপান্তর করে। তো এটা বানাবো আজকে, সম্পূর্ণ প্রসেস দেখাবো আপনাদের। তো এটা দারাজে অর্ডার করতে পেয়ে যাবেন আপনারা, দারাজে লিখে সার্চ দিলেই হবে mist meker. তো যা যা লাগবে, প্রথমে একটি ডিব্বা প্রয়োজন, আপনারা যে কোনো একটা ডিব্বা সংগ্রহ করবেন। তারপরে আঠা, কিছু আঠা দরকার। তারপরে ড্রিল ফুটা করতে হবে চারটা। তো এই চারটা ফুটার জন্য এই যে যেই মিস্ট মেকারের যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন সেটার কারণেই। আর ওই সাদা অংশ, সাদা চারটা জিনিস দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে তুলার মতো, এটার নাম জানি না, তবে তুলাই ধরে নেই। তো আমার কাজ অলরেডি হাতে শেষ হয়ে গেছে। ঠিক এভাবে আপনারা প্রসেসটি করতে পারেন। আমি একা ভিডিও করতেছি, তাই সেই জন্য বানানোর প্রসেসিংটা দেখাতে পারলাম না। তো যতটুকু কনসেপ্ট দেওয়ার বোঝানোর জন্য বুঝলেন। এই যে পানি দিয়েছি, এখন এই পানি দিলে পানিটা অবশ্যই বরফের দিবেন, ঠান্ডা পানি, একদম ঠান্ডা পানি, যাতে নিয়ে আপনাদের ও যখন বাষ্পটা তৈরি হয় তখন প্রচুর ঠান্ডা হয়। তো আমি এখানে ঠান্ডা পানি দিয়েছি। এই প্রথমে সুইচ দিলাম, এই অলরেডি এটা টাইপ সি পোর্ট, যখন আপনি তৈরি করবেন তখন এভাবেই এটা দিয়ে বাষ্পীয় উঠবে। এবং এখানে ডিজাইন ডিজাইন ভাবে আবার ওই জলে নিবে, তারপরে আবার ওই বাষ্প একটা দুইটা তিনটা করে হয়, এটা মোড হিসাবে। তো মোটামুটি বানানোর পরে যতটুকু বুঝলাম ভালোই ঠান্ডা লাগে, বিশেষ করে ঠান্ডা পানি দিলে। নর্মাল পানি দিলে তেমন একটা ঠান্ডা লাগে না। তো এটা সম্ভব ফ্যানের পেছনে রাখবেন, ফ্যানের পেছনে রাখলে কি হয়, এই বাতাসটা টান দেয়, তখন এই বাতাসটা ঠান্ডা হয়। মোটামুটি ভালো ঠান্ডাই হয় যদি বরফের পানি দিতে পারেন বা ঠান্ডা পানি দিতে পারেন। এই হচ্ছে প্রসেসিং। যদি কারো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং আপনারাও চেষ্টা করতে পারেন ঘরে বসেই। ধন্যবাদ সবাইকে।